আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে physics first paper chapter 6 মহাকর্ষ এবং অভিকর্ষ। আজকে হচ্ছে আমরা মুক্তিবেগ এবং কৃত্রিম উপগ্রহ এই দুটো নিয়ে আজকে কথা বলবো। তো আজকে আমাদের আলোচনার মেইন বিষয়টাই হচ্ছে আসলে এই মুক্তিবেগ এবং কৃত্রিম উপগ্রহ। তাহলে চলো বেশি দেরি না করে টপিকে চলে যাই। তাহলে মুক্তিবেগ জিনিসটা কি? আমরা যদি মুক্তিবেগটা বোঝার আগে নর্মাল একটা সিনারিও চিন্তা করি, ধরো কেউ চিন্তা করলো যে আরে এই পৃথিবীর মোহমায়া ত্যাগ করে সে অনেক বড় কষ্টে আছে, মনে করো যে অনেক বড় পেইনের মধ্যে আছে, এখন সে তার কাছে এই পৃথিবীর মায়া মহব্বত ভালো লাগতেছে না। সে চিন্তা করতেছে আচ্ছা আমি যদি কোনোভাবে পৃথিবীর সব কিছু ছেড়ে চলে যেতে পারতাম, আমি যদি পৃথিবীর মায়া কাটিয়ে চলে যেতে পারতাম তাহলে কতই না ভালো হতো। তো এই যে তুমি যদি পৃথিবীর মায়া কেটে চলে যেতে চাও তাহলে তোমার কি পারতে হবে? ফিজিক্স পারতে হবে। তোমাকে ফিজিক্স পারতেই হবে, তাহলে তুমি পৃথিবীর মায়া কাটায় চলে যেতে পারবে। সেটা হচ্ছে তুমি যদি মুক্তিবেগে চলতে পারো, তুমি যদি মুক্তিবেগে পৃথিবী থেকে নিক্ষিপ্ত হইতে পারো, অথবা তোমাকে কেউ যদি মুক্তিবেগে পৃথিবী থেকে বিতাড়িত করে দেয়, তাহলে তুমি পৃথিবীর মোহমায়া ত্যাগ করে চলে যাবা। তার মানে মুক্তিবেগ হচ্ছে এরকম একটা বেগ যেই বেগে কোনো বস্তুকে কোনো একটা গ্রহ, যেমন আমি পৃথিবী বললাম, পৃথিবী থেকে নিক্ষেপ করা হলে সে যদি আজীবনের জন্য পৃথিবীর অভিকর্ষ যে টান বা অভিকর্ষ যে বাধা বা এই যে পৃথিবীর মোহমায়া যেটাকে বললাম আর কি, সেটাকে ত্যাগ করে চলে যেতে পারে, তাহলে সেটাকে বলা হবে মুক্তিবেগ। এখন হচ্ছে মুক্তিবেগের ম্যাথগুলো কিভাবে আসে? ও আচ্ছা, ম্যাথগুলো আসার জন্য তো আগে আমার সূত্র বুঝে আসতে হবে, আগে হচ্ছে আমার সূত্র বুঝে আসতে হবে। তাহলে মুক্তিবেগ বের করার জন্য আমার কাছে কি কি ফর্মুলা আছে আগে চলো এগুলো দেখে আসি। Okay fine. আচ্ছা তাহলে মুক্তিবেগ যেটাকে বললাম, মুক্তিবেগ এই যে এটা হচ্ছে আমাদের মুক্তিবেগ। হ্যাঁ, এই মুক্তিবেগের ইংরেজি কি? মুক্তির ইংরেজি আসলে বলা হয়েছে এখানে স্কেপ, এই হচ্ছে আমাদের স্কেপ। আর বেগ, বেগ মানে আমরা আগে থেকে জানি সেটা হচ্ছে ভেলোসিটি। তাহলে মুক্তিবেগ ইংরেজি তাহলে কি দাঁড়ালো? Escape velocity. এটাকে প্রকাশ করা হয় এই যে ভেলোসিটির ভি আর স্কেপের ই, এই হচ্ছে মুক্তিবেগ। তাহলে মুক্তিবেগ বের করার জন্য আমরা যদি সহজ একটা সূত্র মনে রাখতে চাই তাহলে সেই সহজ সূত্রটা হচ্ছে মুক্তিবেগ সমান সমান √2 GR। এখন আসি যে জি বলতে কি বোঝাচ্ছে এখানে, আর মানে কি বোঝাচ্ছে। দেখো জি মানে হচ্ছে অভিকর্ষজ ত্বরণ, not necessarily it would be earth. এটা এমন হওয়ার কোনো দরকার নেই যে জি মানে শুধু পৃথিবীরই, পৃথিবী এটা যেই কোনো গ্রহের জন্য অভিকর্ষজ ত্বরণ হতে পারে। তো এই জি মানে হচ্ছে গ্র্যাভিটেশনাল অ্যাক্সিলারেশন বা অভিকর্ষজ ত্বরণ of any planet or any subplanet. যে কোনো কিছুই যদি আমাদের এই অভিকর্ষজ ত্বরণ বের করা লাগে সেই অভিকর্ষজ ত্বরণটাকে হচ্ছে আমরা জি দ্বারা প্রকাশ করব, ঠিক আছে। আর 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 মানে কি? আর মানে হচ্ছে রেডিয়াস। আর মানে হচ্ছে কি? আর মানে হচ্ছে রেডিয়াস। এখন রেডিয়াস মানে কি? রেডিয়াস মানে হচ্ছে ব্যাসার্ধ। তাহলে কার ব্যাসার্ধ? তোমার ব্যাসার্ধ?
নাকি তোমার ব্যাসার্ধ? তোমার ব্যাসার্ধ তো নাই। কার ব্যাসার্ধ? ব্যাসার্ধ হচ্ছে তুমি যেই গ্রহের জন্য মুক্তিবেগ বের করতে চাচ্ছ সেই গ্রহটার ব্যাসার্ধ। তাহলে আমরা মুক্তিবেগ সমান সমান কি জানলাম? মুক্তিবেগ সমান সমান √2GR, ঠিক আছে, শেষ। এখন আসো জি বা অভিকর্ষজ ত্বরণ, জি is equal to আমরা জানি কি যে capital G M divided by R square, ঠিক আছে। এইটা মানে হচ্ছে আমাদের অভিকর্ষজ ত্বরণ বা জি এর মান। তাহলে এখানে জি মানে কি মহাকর্ষ ধ্রুবক, এটা পৃথিবী হোক যেই কোন ইউনিভার্সের জন্য এই জি এর মান কনস্ট্যান্ট। সেটা কত? সেটা কত সেটা আমরা সবাই জানি, 6.673 into 10 to the power -11। এখন আসো এই এমটা কি? এই এমটা হচ্ছে ভর। কার ভর? তোমার ভর? তোমার ভর না তো, কার ভর তাহলে? এটা হচ্ছে ওই যে তুমি যেই গ্রহের মুক্তিবেগ বের করতে চাচ্ছ সেই গ্রহের ভর হচ্ছে এম। আর এখানে আর, আর মানে কি ব্যাসার্ধ, আগেই বলে আসছি কার ব্যাসার্ধ? ওই যে তুমি যেই গ্রহের মুক্তিবেগ বের করতে চাচ্ছ সেই গ্রহের ব্যাসার্ধ। তাহলে তুমি যদি জি বের করতে পারো তাহলে তুমি আর জি বের করার জন্য তোমার আর লাগছে ডেফিনেটলি, তাহলে জি আর আর এর ভ্যালু জানলেই তুমি মুক্তিবেগ বের করতে পারবা। তাহলে চলো আমরা পৃথিবীর মুক্তিবেগটা বের করে ফেলি। পৃথিবীর মুক্তিবেগ কেমনে বের করে? পৃথিবীর মুক্তিবেগ বের করার জন্য আমি লিখলাম VE is equal to দিলাম রুট ওভার, এখানে লিখলাম কত 2 ইন্টু লিখলাম জি ইন্টু লিখলাম আর, এখন দিলাম রুট চললো, এই গেল ভিতরে আমার 2, জি এর জায়গায় বসাইলাম 9.8। আর পৃথিবীর ব্যাসার্ধ, পৃথিবীর ব্যাসার্ধ কত? আমরা কিন্তু জানি পৃথিবীর ব্যাসার্ধ কত। পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে এই যে 6400 কিলোমিটার। 6400 কিলোমিটার মানে কত? 6400 ইন্টু হচ্ছে 1000, মানে হচ্ছে 6.4 into 10 to the power 6 metre. তাহলে আমরা যদি এই ব্যাসার্ধটাকে 6.4 into 10 to the power 6 বসায় দেই তাহলে আমরা এটার যা রেজাল্ট পাবো সেই রেজাল্টটা হচ্ছে 11,200 meter per second if I convert it from meter per second into kilometer per second, then it will be 11.2 kilometer per second. তাহলে পৃথিবীর মুক্তিবেগ কত? একদম ঝাড়া মুখস্থ। পৃথিবীর মুক্তিবেগ হচ্ছে 11.2 কিলোমিটার পার সেকেন্ড। হ্যাঁ, তারপরে আসো, এই যে মুক্তিবেগ আমরা যে বললাম, তোমাদের আমি সবকিছু চলক টলক বুঝাইলাম, সবকিছু চিনলাম। এখন আমরা কাজ করি একদম ডিরেক্ট মুক্তিবেগের একটা ম্যাথ করে ফেলি। চলো, এই ম্যাথটা হচ্ছে আমাদের বিএফ শাহীন কলেজে একেবারে রিসেন্ট যে টেস্ট পেপার আছে সেই রিসেন্ট টেস্ট পেপার একটা ম্যাথ। ম্যাথটা আসলে একটা বোর্ড কোয়েশ্চেনের মতোই অনুরূপ। তো এই ম্যাথটা আমার কাছে মনে হচ্ছে মুক্তিবেগের জন্য আপাতত এই ম্যাথটা করো। আশা করি বেসিক থেকে, যারা বেসিক থেকে শিখতে যাচ্ছ তাদের জন্য এটা ঠিক আছে, বাট এটা কিন্তু অ্যাডভান্স লেভেলের ম্যাথ না, মাথায় রাখতে হবে, এটা একেবারে বেসিক লেভেলের ম্যাথ। এই ম্যাথ না পারলে তুমি মুক্তিবেগ কিচ্ছু পারো না, ঠিক আছে? এই ম্যাথটা পারতেই হবে।
আর যদি এর থেকে আরও অনেক অ্যাডভান্স লেভেলের ম্যাথ আছে যেগুলো আমরা নেক্সট ভিডিওতে আপলোড করবো ইনশাআল্লাহ। তাহলে এবার আসি আমরা পৃথিবী এবং কোয়েশ্চেনটাতে কি বলছে দেখো, যে পৃথিবী ও মঙ্গল গ্রহের মুক্তিবেগ দেওয়া আছে, সেটা কত দেওয়া আছে? 11.2 কিলোমিটার পার সেকেন্ড দেওয়া আছে পৃথিবীরটা, আর হচ্ছে আমার 5.1 কিলোমিটার পার সেকেন্ড দেওয়া আছে কারটা, 5.1 কিলোমিটার পার সেকেন্ড দেওয়া আছে এই যে মঙ্গলেরটা। এখন বলছে পৃথিবীর ভর মঙ্গল গ্রহের ভরের 9 গুণ, তার মানে পৃথিবীর ভর বেশি, ঠিক কিনা? পৃথিবীর ভর বেশি, পৃথিবীর ভর, এই যে পৃথিবীর ভর কমা যদি দাও একটা, পৃথিবীর ভর মঙ্গল গ্রহের ভরের 9 গুণ, তার মানে একটা পৃথিবী সমান সমান 9টা মঙ্গল গ্রহ, ঠিক আছে? তার মানে আমি এই কন্ডিশনটা, এই যে লাস্টের যে কন্ডিশনটা আছে সেই লাস্ট কন্ডিশনটাকে যদি লিখতে চাই, লাস্ট কন্ডিশনটার জায়গায় কি লিখতে পারবো? দেখো আমি লাস্ট কন্ডিশনটা যদি এখানে নিচে টান দিয়ে যদি লিখি, লাস্ট কন্ডিশনটাকে লিখতে পারবো যে পৃথিবীর একটা পৃথিবীর ভর, হ্যাঁ একটা পৃথিবীর ভর, আচ্ছা এটাকে বড় হাতের এম দিয়ে লিখি, যেহেতু পৃথিবী, এটা ছোট হাতের এম লেখা অসম্মান করার দরকার কি, ঠিক কি না? বড় হাতের এম দিয়ে লিখি। আচ্ছা দেখো এই যে, তাহলে এই যে পৃথিবীর ভর, একটা পৃথিবীর ভর সমান সমান কি, একটা পৃথিবীর ভর হচ্ছে এরকম 9টা মঙ্গল গ্রহের সমান, তাহলে 9 ইন্টু এই যে ম্যাস অফ মার্স, ঠিক আছে, আর এটা হচ্ছে ম্যাস অফ আর্থ, ঠিক আছে? তার মানে পৃথিবীর ভর সমান সমান 9টা মঙ্গলের সমান। জাস্ট আমি কিছুই করি না রে ভাই, জাস্ট ওই যে স্টেটমেন্টটা ছিল সেই স্টেটমেন্টটাকে একটু ম্যাথমেটিক্যাল টার্মে লিখছি আর কি। আচ্ছা এবার আসি, তা আমাকে বের করতে বলছে কি দেখো, আচ্ছা ক কেপলারের তৃতীয় সূত্রটি লেখো, এটা আমাদের আগের ভিডিওতে আলোচনা করা আছে, ভালো মতো দেখে নিও। তারপর হচ্ছে পানিপূর্ণ বরফকে ছিদ্র করে দিলে দোলনকালের পরিবর্তন হবে কি না, এটা অষ্টম অধ্যায়ের বিষয়, এটা তখন আলোচনা হবে। তারপর হচ্ছে উদ্দীপকের তথ্য থেকে পৃথিবী মঙ্গল গ্রহের ব্যাসার্ধের অনুপাত নির্ণয় করো, ঠিক আছে? আমার তাহলে কোশ্চেন হচ্ছে এইটা, উদ্দীপকের তথ্য থেকে পৃথিবী ও মঙ্গল গ্রহের ব্যাসার্ধের অনুপাত, ঠিক আছে? তার মানে পৃথিবীর ব্যাসার্ধ ধরো যে আমি ধরে নিলাম পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে আর ই, হ্যাঁ, আর মঙ্গলের ব্যাসার্ধ ধরলাম আর এম। তাহলে আমাকে বলছে কি পৃথিবী মানে পৃথিবীর ব্যাসার্ধ মানে আর ই এবং মঙ্গলের ব্যাসার্ধ মানে আর এম, এই দুইটার অনুপাত। তার মানে আমার এখানে আলটিমেটলি বের করতে বলছে কি দেখো তো, বের করতে বলছে আসলে এই আর ই is to হচ্ছে আর এম, অনুপাত মানে তো আমরা জানি ভাগ, তার মানে R E divided by R M তুমি যদি বের করতে পারো, ইয়েস you R right. তাহলে চলো আমরা এখন ট্রাই করবো যে যেই কোনোভাবে হোক, সামহাউ এনিহাউ, যেই কোনো মূল্যে উদ্দীপকের তথ্যগুলো থেকে এই R E divided by R M বের করা। ওকে, তাহলে আমাদের ইনফরমেশন কী কী দেওয়া আছে, আমরা একটা ম্যাথ যেভাবে আইডিয়ালি করি দেখো, ফার্স্ট এখানে তুমি দাগ দিবা, দাগ দেওয়ার পর তুমি এখানে লিখবা যে পৃথিবীর মুক্তিবেগ কত দেওয়া আছে, এই যে পৃথিবীর মুক্তিবেগ ভি লেখলা, সেটা হচ্ছে 11.2 কিলোমিটার পার সেকেন্ড দেওয়া আছে। তারপর হচ্ছে কি তোমার এখানে কি দেওয়া আছে, মঙ্গলের মুক্তিবেগ দেওয়া আছে তোমার কত, 5.1 কিলোমিটার পার সেকেন্ড দেওয়া আছে, ঠিক আছে।
তারপরে আসো, তারপরে কি দেওয়া আছে দেখো, ওই যে তারপরে আমাদের এই যে এই কন্ডিশনটা দেওয়া আছে, যে কি কন্ডিশন, যে ME is equal to 9 mm। খবরদার খবরদার, আমি এইখানে এভাবে লিখতেছি মানে তুমি এখানে ঠাস করে ভি পরীক্ষা হলে লিখে দেবা, that's not for you. তুমি কি করবা, তুমি একবারে সুন্দর মতো এখানে লিখবা যে পৃথিবীর মুক্তিবেগ VE is equal to 11.2 kilometre per second. তুমি এখানে লিখবা যে মঙ্গল গ্রহের বেগ VM is equal to 5.1 kilometre per second. তুমি লিখবা যে পৃথিবীর ভর ME সমান সমান পৃথিবীর ভর ME, যেহেতু আমি জানি না ধরে নিয়েছি, বা পৃথিবীর ভর ME, মঙ্গল গ্রহের ভর MM, এভাবে ধরে নিবা, লিখবা পুরা, না লিখলে কিন্তু মার্কস কাটা খাবা, শিওর কাটা খাবা, লিখে নিবা, ঠিক আছে? আমি এখানে সময় স্বল্পতার জন্য জাস্ট এই চলকগুলোর পাশে তার ভ্যালুগুলো লিখে দিচ্ছি। তাহলে এই কন্ডিশনটা আমি জানি। এখন দেখো আমি এখান থেকে কি করতে পারি, দেখো যে ভিই যেটা আছে, হ্যাঁ, এই ভিই সমান সমান আমরা কি লিখতে পারবো বলতো? ওই যে মুক্তিবেগের সূত্র যেটা পড়ছো তোমরা, root over 2 GE, E মানে কেন, ওই যে পৃথিবীর অভিকর্ষজ ত্বরণের জন্য জি, এটা হচ্ছে আর ই মানে কি, ওই যে পৃথিবীর ব্যাসার্ধ, ঠিক আছে? তারপরে আসো ভিএম, ভিএম মানে কি, ভিএম মানে হচ্ছে মঙ্গলেরটা, মঙ্গলেরটা কেমন লাগবে ঠিক সেম 2 জি, জি কি এখানে দিবা তুমি জিএম, আর এখানে ব্যাসার্ধ, ব্যাসার্ধটা কার নিবা, ব্যাসার্ধটা অবশ্যই মঙ্গলেরই নিবা, ঠিক আছে? আমার টার্গেট কি বের করা, আমার টার্গেট বের করা কিন্তু এই যে এটা টার্গেট কিন্তু হচ্ছে এটা বের করা, এই যে R E is to R M বের করা। তাহলে এখন আমি এটাকে এখানে বের করতে হবে। বের করার জন্য কি করবো দেখো, আমি করবো কি, এই যে এই ভিই কে ভিএম দ্বারা ভাগ করে দিব। তাহলে আসো আমরা যদি এখানে এই যে দেখতে পারতেছি যে এই যে আমার এখানে ভিই ছিল, ডিভাইডেড বাই দিলাম ভিএম, ঠিক আছে, is equal to দিলাম। এখন আসো এখানে ভি জায়গায় আমি এই যে এখানে যা পাইছি তাই লিখবো। এখানে কি পাইছি, যে রুট পাইছি, রুটের পরে ভিতরে পাইছি 2 GE R E, আর এখানে আমি ঠিক সেম পাইছি রুট 2 GM RM। তারপর কি করবো আমি, দেখো যেহেতু আমার কাছে এখানে রুট আছে, that means I have to omit this root, that's why আমার এখানে কি করতে হবে, পুরা সমীকরণটাকে বর্গ করে দিতে হবে। বর্গ করে দিলে কি হবে বাবা বলো তো, বর্গ করে দিলে এই রুটের স্কোয়ারে কিন্তু কাটা চলে যাবে। তাহলে আমি এই দেখো পুরো সমীকরণটাকে বর্গ করে দিলাম, বর্গ করে দিলে কি হবে, এই রুটগুলো একটাও আর থাকবে, একটাও কিন্তু আর থাকবে না। আর এখানে কি হবে, প্রত্যেকটার মাথায় এই স্কোয়ার যুক্ত হবে। তাহলে দেখো নেক্সট ধাপটা কি হবে, নেক্সট ধাপটা হবে এই যে এখানে ভিই তার উপরে স্কোয়ার, এখানে হচ্ছে ভিএম তার উপরে স্কোয়ার is equal to দিব, দেওয়ার পরে হবে এখানে কিন্তু আমার আর এই টু টু কিচ্ছু নাই, ঠিক আছে, মানে এই স্কোয়ারও নাই রুটও নাই। তাহলে উপরে আছে শুধু 2 GE R E আর নিচে থাকতেছে আমার 2 GM RM, ঠিক আছে। এখন দেখো এই টু আর এই টু কিন্তু কাটা যায়, ঠিক আছে, এই টু এই টু কাটা যায়। এখন আসো দেওয়ার পর এই যে এখানে হচ্ছে ভিই স্কোয়ার, এখানে ভিএম স্কোয়ার যেরকম সেরকমই আছে, সমান সমান দিলাম, সমান সমান দেওয়ার পরে দেখো এই যে জিই যে আছে, হ্যাঁ জিই মানে কি পৃথিবীর অভিকর্ষ ত্বরণ, এটা সমান সমান আমি কি লিখতে পারবো, এটা সমান সমান আমি লিখতে পারবো জি এম ডিভাইডেড বাই ওই যে আমরা পড়ছি না যে আর ই স্কোয়ার, ওই যে G M by R square আমরা আগে দেখে আসছিলাম, ইন্টু হচ্ছে এই যে আর ই, ঠিক আছে, ডিভাইডেড বাই নিচেও ঠিক সেম মঙ্গলের যে জি এম, তাহলে জি এম এম, এখানে কিন্তু আমার পৃথিবীর ভর, ঠিক আছে, G M M divided by হচ্ছে আর এম স্কোয়ার আর ইন্টু এখানে হচ্ছে আমাদের আর এম। এখন দেখো খালি কাটাকাটি করবার কিচ্ছু না, এই আর ই এই আর ই কাটা যে এখানে থাকবে কি, এখানে থাকবে আমার একটা আর ই, এখানে একটা আর এম, এখানে দুইটা আর এম, কাটাকাটি যে থাকবে কি এখানে একটা আর এম, ঠিক আছে। এই যে এখানে এই জি কাটা গেছে, এখানে এই জি কাটা গেছে, দেখছো একদম সবকিছু নাই হয়ে গেছে। তাহলে থাকতেছে কি এখানে দেখো, থাকতেছে আমার এখানে ভি স্কোয়ার ডিভাইডেড বাই থাকতেছে V M square is equal to থাকতেছে, এটাকে ফার্দার ক্যালকুলেট করলে আসবে এই যে ভিই স্কোয়ার যদি আমরা এখানে যেরকম আছে সেরকমই রাখলাম, ভি এম স্কোয়ার যেরকম আছে সেরকমই রাখলাম, এই যে উপরের M E divided by R E into এই যে এই বড় ভাগটা, এই যেখানে যে আমাদের বড় ভাগটা ছিল সেই বড় ভাগটার বদলে দিলাম আমি এখানে ক্রস, ঠিক আছে। তারপরে এইটা উল্টা যাবে, এই নিচের যে সেগমেন্টটা আছে সেটা যখন উপরে উঠে যাবে তখন কিন্তু সেটা উল্টা হয়ে যাবে, তার মানে নিচের আর এম চলে আসবে উপরে আর উপরের এম এম চলে যাবে নিচে, ঠিক আছে। তাহলে কি আসলো, তারপরে আসো আমরা এখন জাস্ট ভ্যালু বসাই দেবো আর কিচ্ছু না। দেখো ভি, ভি মানে কি ছিল পৃথিবীর মুক্তিবেগ, হ্যাঁ পৃথিবীর মুক্তিবেগ কত ছিল দেখো, আমরা যখন সলভ করে আসছি দেখো কত ছিল পৃথিবীর মুক্তিবেগ, কোয়েশ্চেনে যাই আমরা, কোয়েশ্চেনে যাই, এই যে দেখো পৃথিবীর মুক্তিবেগ ছিল 11.2 কিলোমিটার পার সেকেন্ড, মঙ্গলের মুক্তিবেগ ছিল 5.1 কিলোমিটার পার সেকেন্ড, ঠিক আছে। তাহলে এই দুটো ভ্যালু আমাকে আমরা বসাই দিই, তাহলে এই দুটো ভ্যালু যদি বসাই দিই, পৃথিবীর মুক্তিবেগ ছিল 11.2 তার হচ্ছে স্কোয়ার, আর নিচে হচ্ছে আমার মঙ্গলেরটা ছিল কত 5.1 তারও হচ্ছে স্কোয়ার, সমান সমান। একটু আগে দেখো আমি আরেকটা সূত্র এখানে লিখে রাখছিলাম, মানে আরেকটা ইনফরমেশন এখান থেকে লিখছিলাম যে M is equal to 9 mm, মানে পৃথিবীর একটা পৃথিবীর ভর সমান সমান 9টা মঙ্গলের ভর। তাহলে আমি যদি এইখানে এটা বসাই দিই যে এই এম ই, এই যে এম ইর জায়গায় যদি এটা বসাই দিই, এই এম ইর জায়গায় যদি আমি এটা বসাই দিই যে 9 mm এটা বসাই দিলাম, আর যা আছে সব কিছু সেম, নিচে রাখলাম এখানে আর ই ইন্টু এখানে উপরে দিলাম আর এম, নিচে দিলাম এম এম, ঠিক আছে। এখন দেখো এই এম এম আর এই এম এম কিন্তু কাটা চলে যায়, তাহলে থাকতেছে কি, থাকতেছে আমার এই যে দেখছো আর এম বাই আর, আর দেখো সব কিন্তু সংখ্যা এসে পড়ছে। তাহলে আমি যদি এই দুনিয়াটাকে ক্যালকুলেশন করি তাহলে আমি তোমাদের জন্য ক্যালকুলেট করে রাখছি যে R E divided by R M, ঠিক আছে, সমান সমান হবে, ও আর এখানে যে এই যে R E by R M, R এখানে হচ্ছে আমাদের 9 যে গুণ আকারে ছিল, হ্যাঁ এই যে 9, ঠিক আছে? তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমাদের আসবে m is equal to 1.87, ঠিক আছে? এটা আসবে। তার মানে এই আমি লিখতে পারি একদম সোজা যে R E is to R M is equal to হচ্ছে 1.87 is to 1, কারণ এইটার নিচেও কি, কারণ এই যে এইটার নিচেও আমার কিন্তু মনে মনে কি আছে, মনে মনে 1 আছে, ঠিক আছে? তাহলে আমি এই অনুপাত কিন্তু বের করে ফেললাম। এইটা হচ্ছে মুক্তিবেগ নিয়ে আসা সবচেয়ে কমন ম্যাথ। আশা করি তোমরা মুক্তিবেগের ম্যাথগুলো এখন যদি বাসা থেকে প্র্যাকটিস করো তাহলে ইনশাল্লাহ পারবে। তারপরে আসো আমাদের নেক্সট যে টপিকটা আজকে আমরা আলোচনা করবো, নেক্সট টপিক হচ্ছে কৃত্রিম উপগ্রহ, ঠিক আছে? এবার চলো আমরা কৃত্রিম উপগ্রহ নিয়ে কথাবার্তা বলি। তো এখন আমাদের আলোচনার বিষয় হচ্ছে এই যে কৃত্রিম উপগ্রহ, ঠিক আছে? আমার লেখার একটু খারাপ, কাইন্ডলি একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ, ঠিক আছে? আচ্ছা, কৃত্রিম উপগ্রহ নিয়ে কথাবার্তা বলবো। কৃত্রিম উপগ্রহ কি আছে? নর্মাল উপগ্রহ কি? নর্মাল উপগ্রহ হচ্ছে আল্লাহ সৃষ্টি উপগ্রহ। আল্লাহ প্রত্যেকটা গ্রহের জন্য যে উপগ্রহ সৃষ্টি করে দিয়েছেন এটা হচ্ছে ন্যাচারাল উপগ্রহ, বা যেটাকে আমরা শুধু উপগ্রহ বলি। কৃত্রিম উপগ্রহ কি? এটা আর্টিফিশিয়াল, তার মানে এটাকে মানুষ বানাইছে, মানুষ বানায়া ঠিক উপগ্রহের মতো করে সেটাকে ইউজ করতে যাচ্ছে বা ইউজ করতেছে, এটাই হচ্ছে কৃত্রিম উপগ্রহ। উপগ্রহের একটা নর্মাল ধারণা কি? ধরো একটা গ্রহ হয় বা একটা প্ল্যানেট হয়, এই গ্রহকে কেন্দ্র করে বিভিন্ন বৃত্তাকার অথবা উপবৃত্তাকার কক্ষপথে আমাদের যদি কোনো ছোট ছোট মহাজাগতিক বস্তু এই গ্রহের গ্র্যাভিটেশনাল ফোর্সের কারণে তার চারিদিকে ঘুরতে থাকে, তাহলেই সেই জিনিসটাকে বলা হবে এই গ্রহটার একটা উপগ্রহ। এখন কৃত্রিম উপগ্রহ থেকে আমাদের ম্যাথ আসবে কি কি? দেখো, আমি যদি কৃত্রিম উপগ্রহের ম্যাথগুলো যদি বলি, যা বা সংক্ষেপে যদি লিখতে চাই তাহলে হচ্ছে ম্যাথস অফ স্যাটেলাইট। এই ম্যাথস অফ স্যাটেলাইট, এখানে কয় ধরনের ম্যাথ আছে? এখানে হচ্ছে আমার বেসিক্যালি তিনটা সূত্রের ম্যাথ আছে, ঠিক আছে? আমি যদি সূত্রগুলোকে একটু বড় হেডিংয়ে দেখাই, এখানে আমাদের তিনটা সূত্রের ম্যাথ আছে। একটা ম্যাথ হচ্ছে তোমাকে বলতে পারে যে তুমি যে স্যাটেলাইটটাকে নিক্ষেপ করছো সেই নিক্ষিপ্ত স্যাটেলাইটের বেগ বের করো, তাহলে বেগ ভি বের করতে বলতে পারে। অথবা তুমি যে স্যাটেলাইটটা বানাইতে চাইতেছো বা তুমি যে স্যাটেলাইটটা বানাচ্ছ সেই স্যাটেলাইটটা পর্যায়কাল কত, অথবা তুমি যে স্যাটেলাইটটা বানাইছো সেই স্যাটেলাইটটা ভূপৃষ্ঠ থেকে কতখানি উচ্চতায় অবস্থিত, ঠিক আছে? এই হচ্ছে কি আমাদের তিনটা টাইপের ম্যাথ। এখন দেখো ভি বের করার জন্য আমাদের কাছে কি কি সূত্র আছে। দেখো ভি বের করার জন্য আমাদের কাছে একটা সূত্র হচ্ছে V is equal to, V বের করার জন্য আমাদের কাছে একটা সূত্র হচ্ছে V is equal to root over G M divided by R plus H। এই হচ্ছে একটা সূত্র। এখানে প্রত্যেকটা জিনিসের পরিচয় আগের মতোই। জি মানে হচ্ছে আমাদের সেই মহাকর্ষীয় ধ্রুবক, এম মানে হচ্ছে ভর, তুমি যেই ভরের গ্রহ বের করতে চাচ্ছ সেই গ্রহটার ভর হচ্ছে এম, মাইন্ড it, এটা কিন্তু স্যাটেলাইটের ভর না। এই এম কিন্তু স্যাটেলাইটের ভর না, এই এম স্যাটেলাইটের ভর না, এই এমটা কার ভর? এই এমটা হচ্ছে গ্রহের ভর, এটা হচ্ছে গ্রহের ভর, ঠিক আছে? তাহলে এই এমটা হচ্ছে গ্রহের ভর। এই আরটা হচ্ছে ব্যাসার্ধ, কার ব্যাসার্ধ?
এই আরটা কি? আরটা হচ্ছে গ্রহের ব্যাসার্ধ। আরটা কি? গ্রহের ব্যাসার্ধ। যেই গ্রহের উপগ্রহ বানাইতে চাচ্ছ সেই গ্রহের ব্যাসার্ধ হচ্ছে আর। এইচটা কি? এইচটা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে কতখানি উচ্চতায় তুমি এই স্যাটেলাইটটাকে রাখছো, সেই হাইট, হাইট ফ্রম গ্রাউন্ড, ঠিক আছে? হাইট ফ্রম গ্রাউন্ড, গ্রাউন্ড মানে কি? ভূপৃষ্ঠ থেকে, ভূপৃষ্ঠ থেকে তুমি কতখানি উচ্চতায় স্যাটেলাইটটাকে নিতে যাচ্ছ সেটা হচ্ছে গিয়ে হাইট। তাহলে এই কয়টা ইনফরমেশন যদি দেওয়া থাকে তাহলে তুমি সেই স্যাটেলাইটের ভেলোসিটি বের করতে পারবে। এই হচ্ছে একটা সূত্র। আরেকটা সূত্র আছে যে ভি is equal to হচ্ছে 2 pi r plus h divided by হচ্ছে টি। টি মানে হচ্ছে পর্যায়কাল। পর্যায়কাল মানে কি? যতটুক সময় উপগ্রহটা একবার পুরো গ্রহের চারপাশে ঘুরে আসবে সেই সময়টা হচ্ছে টি। তাহলে 2 আমরা জানি, পাইও আমরা জানি, আর মানে হচ্ছে ওই যে গ্রহের আর মানে হচ্ছে ঠিক সেম ওই যে গ্রহের ব্যাসার্ধ, এইচ, এইচ মানে হচ্ছে সেম এইচটাই, আর এখানে টি মানে হচ্ছে পর্যায়কালটা। পর্যায়কালটা কি বলছি? যেই সময় এই উপগ্রহটা পুরো গ্রহটা চারপাশে ঘুরে আবার ব্যাক করবে সেটাই হচ্ছে পর্যায়কাল, বা একবার ঘুরে আসতে যেই টাইমটা লাগবে সেটা হচ্ছে পর্যায়কাল, ঠিক আছে? আরেকটা বিষয় বলে রাখি যে ভূস্থির উপগ্রহের জন্য পর্যায়কাল হচ্ছে 24 ঘন্টা। এই বিষয়টা একটু জেনে রাখো যে ভূস্থির উপগ্রহের তাহলে পর্যায়কাল মানে হচ্ছে কি 80। এখন আমি এখানে একটা জিনিস লিখি যে ভূস্থির উপগ্রহের, ভূস্থির উপগ্রহ মানে কি? যে উপগ্রহের পর্যায়কাল, ভূস্থির উপগ্রহের পর্যায়কাল, ভূস্থির উপগ্রহের পর্যায়কাল t is equal to 24, t is equal to 24 ঘন্টা। তাহলে যেই কৃত্রিম উপগ্রহের পর্যায়কাল 24 ঘন্টা হবে সেটাই হবে ভূস্থির উপগ্রহ। ভূস্থির উপগ্রহ মানে হচ্ছে একজন নির্দিষ্ট পর্যবেক্ষকের সাপেক্ষে উপগ্রহটাকে স্থির মনে হবে, মনে হচ্ছে উপগ্রহের কোনো মুভমেন্ট হচ্ছে না, আসলে উপগ্রহের মুভমেন্ট হচ্ছে, বাট এটার along the direction of the movement of the planet and with the same velocity, same velocity এবং একই দিকে হওয়ার কারণে পর্যবেক্ষকের কাছে মনে হবে যে মানে উপগ্রহটা স্থির, এই জন্য এগুলোকে বলা হয় ভূস্থির। তাহলে এই যে এই সূত্রটার মাধ্যমেও, এই যে এই সূত্রটার মাধ্যমেও, এই সূত্রটার মাধ্যমেও তুমি চাইলে এই পর্যায়কাল এখান থেকে বের করতে পারবা। তারপরে আসো হাইট, মেইন ইম্পর্টেন্ট হচ্ছে এই হাইট, এই হাইট বের করতে পারতে হবে। হাইটটা কেমন বের করবা দেখো, এই হাইট বের করার জন্য তুমি চাইলে পূর্ববর্তী যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলোর সাহায্য নিতে পারো। আবার হাইট বের করার জন্য ডিপেন্ড করবে how much information or what type of information are given in your question, কী ধরনের উদ্দীপক বা কী ধরনের ইনফরমেশন তোমার কোয়েশ্চেনে দেওয়া আছে সেগুলোর উপর ডিপেন্ড করবে। যেমন এইচ বের করার একটা সূত্র হচ্ছে সেটা হচ্ছে cube root G M T square divided by 4 pi square minus R। এই হচ্ছে আমাদের এই উচ্চতা বের করার সূত্র। এম মানে হচ্ছে যেই গ্রহের উপগ্রহ বানাইতে যাচ্ছ সেই উপগ্রহের ভর, সেই গ্রহের ভর, সেই গ্রহের ভর, টি মানে হচ্ছে গ্রহের উপগ্রহটার পর্যায়কাল, আর এই হচ্ছে 4 পাই তো কনস্ট্যান্ট জানি। মজার বিষয় হচ্ছে তোমরা কি খেয়াল করছো এখানে যে কৃত্রিম উপগ্রহের ভর কিন্তু এখানে যোগ হয়নি, তার মানে ভর তোমার যদি প্রশ্নে দেওয়া থাকে সেটা কোনো জায়গায় ইউজ হবে না, কারণ ঠিক আছে, তাহলে কৃত্রিম উপগ্রহের কিন্তু ভর আমরা ম্যাথ করার জন্য হিসাবে আনবো না, ঠিক আছে, এই জিনিসটা মাথায় রাখবা। তাহলে এই এইচ দিয়ে আমাদের কিছু ম্যাথ করা লাগতে পারে, এই হচ্ছে গিয়ে বিষয়। এই একটা সূত্র তাহলে কয়টা সূত্র শিখলে এখানে তোমরা এই শিখছো এইচ বের করা একটা সূত্র, তারপরে এইখানে হচ্ছে এই ভি বের করা একটা সূত্র দুইটা, আর এই ভি বের করা একটা সূত্র তিনটা। এই তিনটা সূত্রের ম্যাথ যদি তোমরা মোটামুটি বাসায় প্র্যাকটিস করো বা কয়েকটা ম্যাথ যদি করো, তাহলে এই অধ্যায়ে তোমরা মোটামুটি একটা প্রিপারেশন তোমাদের হয়ে যাবে। বাট এগুলোর উপরেও কিন্তু আরও অ্যাডভান্সড ম্যাথ আছে যেগুলো তোমার প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে, পড়তে হবে। এই ভিডিওটা দেখার মাধ্যমে তুমি একটা আইডিয়া পাবা যে এই ম্যাথগুলো কেমনে করতে হবে। চলো আমরা একটা এই কৃত্রিম উপগ্রহের একটা ম্যাথ করে ফেলি, চলো। তো আমাদের এই যে আমরা একটা ম্যাথ নিয়েছি কৃত্রিম উপগ্রহের, যে সেই ম্যাথটাতে দেখতে পারতেছো এটাও একটা ম্যাথ নিয়েছি, সেই ম্যাথটা হচ্ছে ঢাকা বোর্ড 2022 সালে আসা একটা ম্যাথ। এই ম্যাথটার মধ্যে দেখো যে এই যে পৃথিবীর ভর দেওয়া আছে, তারপর হচ্ছে পৃথিবীর আমাদের এখানে যে পৃথিবীর ব্যাসার্ধটা দেওয়া আছে, তারপর হচ্ছে মহাকর্ষ ধ্রুবকের মানও দেওয়া আছে, আর কৃত্রিম উপগ্রহের হাইটটা দেওয়া, কৃত্রিম উপগ্রহটা ভূপৃষ্ঠ থেকে কতখানি উচ্চতায় অবস্থিত সেই হাইটটা হচ্ছে এখানে দেওয়া। আমাকে এখানে তল ভেক্টর কাকে বলে, এটা দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। মঙ্গল গ্রহের পৃষ্ঠ হতে বৃহস্পতির পৃষ্ঠে মুক্তিবেগ বেশি ব্যাখ্যা করো, কেন বেশি হবে? সবাই মুক্তিবেগ VE is equal to root 2 g R, এই সূত্র দিয়ে ব্যাখ্যা দিবা কেন বেশি হবে, এই সূত্র দেখে আনসার করার চেষ্টা করবা কমেন্টে। তারপর হচ্ছে কৃত্রিম উপগ্রহটির বেগ বের করতে বলছে, এই যে একেবারে সোজা, মানে কি ওই যে কৃত্রিম উপগ্রহের ভেলোসিটি বা বেগ, এই যে দেখছো আমি বলছি না যে টাইপের মধ্যে একটা টাইপ কি আছে, এই যে দেখো বেগ বের করার সূত্র আছে। তাহলে বেগ বের করার সূত্র কয়টা শিখছো? G M by root over G M by R plus H, একটা হচ্ছে 2 pi R plus H by T। এখন দেখি আমরা এখানে কোনটা দিয়ে করবো। আমাদের এখানে কি পর্যায়কাল দেওয়া আছে? তাহলে কি আমার পরে যে 2 পাই, যে আমরা কি তাহলে এই সূত্রটা ইউজ করবো, এই যে এই সূত্রটা ইউজ করবো, এই সূত্র কিন্তু ইউজ করবো না, কারণ এখানে আমার পর্যায়কাল আমি জানি না, তাহলে আমি এই সূত্র এখানে ইউজ করবো না। এখানে আমি কোন সূত্রটা ইউজ করবো? এখানে ইউজ করবো এই যে এইটা, এই সাহেবকে ইউজ করবো। এখানে হচ্ছে আমি এই সূত্রটা ইউজ করবো। তাহলে চলো এই সূত্রটা ইউজ করি, এই সূত্রটা ইউজ করলেই ম্যাথটা হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে চলো সূত্রটা যদি ইউজ করি তাহলে কি হবে, এই যে যেহেতু বেগ বের করতে বলছে, তাহলে আমি লিখবো এখানে যে V is equal to root over G M divided by R plus H। এখানে দেখো ক্যালকুলেশন যদি করি রুট ওভার আসবে জি, জি এর মান কত আসবে দেওয়া আছে 6.673 into 10 to the power minus 11, but এটা আমাদের মনে রাখা উচিত। এম, এম হচ্ছে পৃথিবীর ভর, ওই যে পৃথিবীর ভর দেওয়া 6 into 10 to the power 24, হ্যাঁ 6 into 10 to the power 24 kg।
6 into 10 to the power 24 KG দেওয়া, তারপর হচ্ছে জি এম গেল, হ্যাঁ, তারপর হচ্ছে divided by R plus H, G M গেল, তারপর divided by R plus H। R এর মান কত দেওয়া? ওই যে 6.4 into 10 to the power 6 meter, এই যেটা আর এর মান হচ্ছে তাহলে আমার 6.4 into 10 to the power 6 meter, ঠিক আছে, প্লাস এইচ, এইচ এর ভ্যালু কত আসছে বা কত দেওয়া আছে এখানে 3.46 into 10 to the power হচ্ছে 6। এটাকে যদি তোমরা ক্যালকুলেশন করো তাহলে আনসার চলে আসবে 6372.32 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। এটাই হচ্ছে কি উপগ্রহটার বেগ হইতে হবে। তাহলে আমাদের কিন্তু গ নাম্বার ম্যাথ শেষ। এরপরে চলো ঘ নাম্বার। ঘ নাম্বার বলছে কি উদ্দীপকের কৃত্রিম উপগ্রহটি ভূস্থির উপগ্রহ হবে কিনা। এই যে আমি একটু আগে বলেছি ভূস্থির উপগ্রহ হইতে গেলে পর্যায়কাল কত হইতে হবে? পর্যায়কাল 24 ঘন্টা দেবে। তার মানে এখান থেকে আমার পর্যায়কাল বের করে দেখতে হবে যে পর্যায়কালটা 24 ঘন্টা কিনা। যদি পর্যায়কাল 24 ঘন্টা হয়, হ্যাঁ, তাহলে ভূস্থির উপগ্রহ হবে, আর যদি না হয় তাহলে হবে না। তাহলে এখন চলো আমরা পর্যায়কাল বের করবো। এখন পর্যায়কাল বের করার জন্য আমার কাছে কি কি ফর্মুলা আমরা ইউজ করতে পারি, চলো এটা দিয়ে যদি করি তাহলে কি আসবে দেখো। তাহলে আমি লিখতে পারবো যে টি is equal to কি, টি is equal to লিখতে পারবো যে 2 pi R plus H, R plus H divided by হবে যে ভি, হ্যাঁ। তাহলে আলটিমেটলি ক্যালকুলেশন যদি করো এখান থেকে কি আসবে, এই যে এখানে হচ্ছে আমার এই রইল 2 ইন্টু এই রইল পাই ইন্টু এই রইল আর, আর এর মান কত পেয়েছি আমরা? আর এর মান হচ্ছে 6.4 into 10 to the power 6 plus H মানে কত দেওয়া আছে বসে দেখি চলো, এইচ এর মান কত দেওয়া আছে, এইচ এর মান দেওয়া আছে 3.46 into 10 to the power 6 meter, হ্যাঁ। তাহলে চলো এটা বসাই, তাহলে এইচ এর মান হবে যে 3.46 into 10 to the power 6, ঠিক আছে, ডিভাইডেড বাই ভি। ভি একটু আগে আমরা কত পেয়েছি দেখো তো, এই যে ভি, ভি একটু আগে কত পেয়েছি আমরা 6372.32। এইটাকে ক্যালকুলেশন করলে যা আসবে সেটাই হবে পর্যায়কাল। এটাকে ক্যালকুলেশন করে পর্যায়কাল আসবে 9722.2 সেকেন্ড। তাই এটাকে যদি আমরা এবার 3600 দিয়ে ভাগ করি তাহলে কত আসবে? এটাকে 3600 দিয়ে ভাগ করলে আসবে 2.7 আওয়ার। তাহলে এটা কি তাহলে 24 ঘন্টা হইলো? 24 ঘন্টা হইলো না, that's why এইটা ভূস্থির উপগ্রহ হবে না। তাহলে আজকে এই পর্যন্তই, আশা করি সবাই বুঝতে পারছো। এই ভিডিওর মেন উদ্দেশ্য ছিল মুক্তিবেগ এবং কৃত্রিম উপগ্রহ নিয়ে কথাবার্তা বলা। যদি কারো কোনো প্রবলেম থাকে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। আসসালামু আলাইকুম, ভালো থেকো সবাই।